ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আজকে গায়ানা এবং সেন্ট কিটস মিলে এক ম্যাচেই ৪২টি ছক্কা মারতে সক্ষম হলো এবং এই ৪২টি ছক্কা মারার মধ্য দিয়ে স্বীকৃত t20 ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারার রেকর্ডে ভাগ বসালো। এর আগে সর্বশেষ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস ৪২টি ছক্কা মেরে স্বীকৃত t20 ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারার রেকর্ড নিজেদের করে নিয়েছিল। আজকে গায়ানা এবং সেন্ট কিটস পাঞ্জাব এবং কলকাতার সেই রেকর্ডে ভাগ বসালো। অন্যদিকে আজকের এই ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নামার পর গায়ানার বাহাতি ব্যাটার শিমরান হেটমায়ার অদ্ভুত এক রেকর্ড করলেন। আজকে তিনি ৩৯ বল মোকাবেলা করে ৯১ রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেন। মজার বিষয় হচ্ছে তার এই ৯১ রানের ইনিংসের মধ্যে ১১টি ছয়ের মার থাকলেও কোনো চারের মার ছিল না, যেখানে তার স্ট্রাইক রেট ছিল ২৩৩.৩৩, যে কারণে শিমরান হেটমায়ারই এখন পর্যন্ত স্বীকৃত t20 ক্রিকেটের একমাত্র খেলোয়াড় যিনি স্বীকৃত t20 ক্রিকেটে কোনো চার মারা ছাড়াই ১০ কিংবা তার চাইতে বেশি ছক্কা মারতে সক্ষম হলেন এক ইনিংসে। এর বাইরে দলীয় উদ্বোধনী ব্যাটার আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ ৩৭ বল মোকাবেলা করে ৬৯ রানের একটা কার্যকর ইনিংস খেলেছিলেন, যেখানে ৪টি চারের মার ছিল এবং ৬টি ছক্কার মার ছিল, যেখানে তার স্ট্রাইক রেট ছিল ১৮৬.৪৮। মূলত গুরবাজ এবং হেটমায়ারের অনবদ্য ব্যাটিং শৈলীর উপর ভর করেই শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষে ৭ উইকেটের বিনিময়ে ২৬৬ রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয় গায়ানা। অন্যদিকে আজকে সেন্ট কিটসের প্রত্যেক বোলারই বেধড়ক পিটুনি খেয়েছেন। মূলত কোনো বোলারই কোনো ধরনের ইম্প্যাক্ট রাখতে না পারার কারণেই গায়ানা রানের পাহাড় দাঁড় করাতে সক্ষম হয়। পরবর্তীতে ২৬৭ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর সেন্ট কিটসের শুরুটা ছিল অপ্রত্যাশিত, কারণ দলীয় ৪ রানের মাথায় তারা তাদের উদ্বোধনী ব্যাটার ইভান লুইসের উইকেট হারায়। যদিও পরবর্তীতে আন্দ্রে ফ্লেচার এবং শেরফান রাদারফোর্ড আক্রমণাত্মক ব্যাটিং করেন এবং তাদের এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের সৌজন্যে জয়ের স্বপ্ন দেখতে থাকে সেন্ট কিটস। কিন্তু এই দুই ব্যাটার আউট হওয়ার পর ১৮ ওভারে সবকটি উইকেট হারিয়ে ২২৬ রানে অল আউট হয়ে যায় সেন্ট কিটস, যে কারণে ৪০ রানের একটা পরাজয় বরণ করতে বাধ্য হয় সেন্ট কিটস। আজকে সেন্ট কিটসের হয়ে আন্দ্রে ফ্লেচার ৩৩ বল মোকাবেলা করে ৮১ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে ৪টি চারের মার ছিল এবং ৯টি ছক্কার মার ছিল। স্ট্রাইক রেট ২৪৫.৪৫।
পরবর্তীতে শারফান রাদারফোর্ড 12 বল মোকাবেলা করে 34 রানের একটা কার্যকর ইনিংস খেলেন, যেখানে তিনি 3টি চার মারেন এবং 3টি ছক্কা মারেন। স্ট্রাইক রেট 283.33। প্রিয় দর্শক, আজকে গায়ানা এবং সেন্ট কিটসের মধ্যকার ঘটনাবহুল এই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।